নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, কারণ আজকের এই ভিডিওতে এমন কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলবো যেটি জানা কিন্তু অবশ্যই দরকার। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে বৃষ রাশির জাতক জাতিকাদেরকে সামনেই আসতে চলেছে মহালয়া। আর এই মহালয়ার দিন আপনারা যদি এই কয়েকটি জিনিস একটি বার দান করতে পারেন, তাহলে দেখবেন বেশ কয়েক দিনের মধ্যেই আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন এবং সাংসারিক ঝুট ঝামেলা থেকে রেহাই পাবেন, সমস্ত বাধা থেকে মুক্তি পাবেন এবং তার সঙ্গে মা দুর্গার আশীর্বাদ অর্জন করতে পারবেন আপনারা। দেখুন, মহালয়ার আগে এবং পরে কয়েকটি গুরুত্বপূর্ণ যোগও তৈরি হচ্ছে এবং এই মহালয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়েছে, তার কারণ মহালয়ায় আবার কিন্তু সূর্যগ্রহণও পড়েছে, বছরের শেষ সূর্যগ্রহণ। তাই দিনটি অত্যন্ত পরিমাণে গুরুত্বপূর্ণ বলছে জ্যোতিষশাস্ত্র। তবে জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদেরকে একান্ত অনুরোধ করব আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন। আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়া প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি মা দুর্গার আশীর্বাদ অর্জন করতে চান এবং আপনাদের ভাগ্য খুলতে চান, আর্থিক সমস্যা থেকে মুক্তি এবং পারিবারিক ঝুট ঝামেলা থেকে রেহাই পেতে অবশ্যই কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে জয় মা দুর্গা অবশ্যই কিন্তু লিখবেন। দেখুন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিটি সর্বপিতৃ অমাবস্যা নামে পরিচিত। আর এই তিথিতেই হয় মহালয়া। আর এই দিন পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা হয়। তবে হিন্দু ধর্মে মহালয়ার বিশেষ মহাত্মা রয়েছে, কারণ এই দিনই পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ, শ্রাদ্ধ কর্ম, দানপুণ্য করা হয়। শাস্ত্র মতে সর্বপিতৃ অমাবস্যা বা মহালয়ায় নিজের রাশি মেনে যদি এই জিনিস দান করতে পারেন, অত্যন্ত শুভ বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। এর ফলে পূর্বপুরুষরা শীঘ্র প্রসন্ন হবেন এবং এক এক করে সমস্ত সমস্যার অবসান ঘটে। অর্থাৎ আগামী 2 অক্টোবর হতে চলেছে মহালয়া। আর এই তিথিতে কোন রাশির জাতকরা কী দান করবেন তা আজকে আপনাদেরকে জানাবো। তবে আজকের ভিডিওতে এই বৃষ রাশির সম্পর্কেই আপনাদেরকে বলবো।
দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে মহালয়ার দিন পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করার রীতি প্রচলিত আছে, আর এই দিনই দেবী দুর্গার চক্ষুদানও হয়। তবে জানেন কি মহালয়া শব্দটির অর্থ? তাহলে শুনুন, মহান আলয় বা আশ্রম। এক্ষেত্রে দেবী দুর্গাই হলেন সেই মহান আলয়। তবে পুরাণ থেকে মহাভারত মহালয়া ঘিরে কিন্তু বর্ণিত আছে নানা কাহিনী। তবে জ্যোতিষ মতে বৈদিক জ্যোতিষ গণনা অনুযায়ী মহালয়ার আগেই কিন্তু একটি দুর্দান্ত ঘটনা ঘটতে হচ্ছে, সেটি হচ্ছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে শুক্র ও সূর্যের বিরল অবস্থান তৈরি হবে। তার প্রভাব বহু রাশির জাতক জাতিকাদের জীবনে দেখতে পাওয়া যাবে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে পুরাণ মতে ব্রহ্মার বরে যখন মহিষাসুর অমর হয়ে উঠেছিলেন, শুধুমাত্র কোনো নারী শক্তির কাছে তার পরাজয় নিশ্চিত এবং অসুরদের অত্যাচারে যখন দেবতারা অতিষ্ঠ হয়ে পড়েছিলেন, তখন ত্রিশক্তি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর নারী শক্তির সৃষ্টি করেন, আর তিনিই হলেন মহামায়ারূপী দেবী দুর্গা। আর দেবতাদের দেওয়া অস্ত্র দিয়ে মহিষাসুরকে বধ করেন দেবী দুর্গা। এই জন্য বিশ্বাস করা হয় যে এই উৎসব খারাপ শক্তির বিনাশ করে আর শুভ শক্তির বিজয় হয়। এছাড়াও জ্যোতিষশাস্ত্র বলছে মহালয়ার দিনই থেকেই মাতৃপক্ষের সূচনা হয়ে যায় আর সব অশুভ শক্তির বিনাশ হয়। তাই মহালয়া অত্যন্ত শুভ বলছে জ্যোতিষশাস্ত্র। তবে দুর্গাপুজো বয়ে আনে আনন্দ, আশা ও শুভ চেতনা বাঙালিদের মধ্যে। এছাড়াও হিন্দু ধর্মের যে কোনো শুভ কাজেই পিতৃপুরুষদের স্মরণ করা হয়। এছাড়া তর্পণের বৃহত্তর অর্থ হল জগৎব্যাপী এক মহামিলনের ক্ষেত্রের ইঙ্গিত দেয়, সেটি কোনোভাবেই অশুভ হতে পারে না। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এবছরের শেষ সূর্যগ্রহণটি পড়েছে আবার মহালয়ার দিনই, অর্থাৎ এবছরের শেষ সূর্যগ্রহণটি হবে 2 অক্টোবর, অর্থাৎ সেই দিন আবার মহালয়া। তাই ওই জন্য গুরুত্ব পেয়েছে প্রচণ্ড পরিমাণে এই মহালয়ার দিনটি। দেখুন, এবছরের সূর্যগ্রহণটি হবে অর্থাৎ রাত 9:13 থেকে শুরু হবে এবং 3 অক্টোবর সকাল 3:17 পর্যন্ত চলবে এই সূর্যগ্রহণ। আর এই সূর্যগ্রহণের শুভ প্রভাব কয়েকটি রাশির মানুষের ওপর দেখা যাবে। তবে সূর্যের শুভ প্রভাবের কারণে এই ব্যক্তিদের জন্য উন্নতির দ্বারও খুলে যেতে পারে এবং তারা কাজে সাফল্য পাবে। আর এই মহালয়ার পরদিনই রয়েছে আরও একটি গুরুত্বপূর্ণ দিন, সেটি হচ্ছে রাহুর নক্ষত্র অর্থাৎ শতভিষা নক্ষত্রে শনিদেব কিন্তু প্রবেশ করবেন। তার ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে পাবেন বলছে জ্যোতিষশাস্ত্র। আবার জ্যোতিষশাস্ত্র বলছে যে মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষের যেমন সূচনা হয়, আর এই দিন আক্ষরিক অর্থে দুর্গাপুজো শুরু হয়। কথিত আছে মহালয়ার দিন অসুর ও দেবতাদের মধ্যে সংঘর্ষ হয়েছিল, আর এই মহালয়ার গুরুত্ব তাই হিন্দু ধর্মে অনেক বেশি, কারণ এই দিন পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ, শ্রাদ্ধ কর্ম, দান পুণ্য করা হয়। তবে শাস্ত্র মতে সর্বপিতৃ অমাবস্যা বা মহালয়ায় নিজের রাশি মেনে যদি আপনারা দান করতে পারেন এই কয়েকটি জিনিস, তাহলে মা দুর্গার আশীর্বাদ অর্জন করতে পারবেন, সেই সঙ্গে সমস্ত সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। কি বলছে জ্যোতিষশাস্ত্র, কোন জিনিস আপনারা দান করবেন আপনাদেরকে তো বলবোই, তার আগে আপনাদেরকে একটি কথা বলবো। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির কিন্তু সবার সমান নাও যেতে পারে। আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন যে একই রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু বৃষ রাশির ব্যক্তি। সবাই যদি বলে যে আমার ভাগ্য ভালো হলে আমি কিন্তু বেঁচে যাই, এটি কোনো কথাই নয়। জ্যোতিষশাস্ত্রের আনুমানিক গণনার ভিত্তিতে এটি শুধুমাত্র ব্যাখ্যা দেওয়া হয়েছে। তবে জ্যোতিষশাস্ত্র যা বলছে এটি কিন্তু আপনাদের সাথে ঘটতেও পারে, নাও ঘটতে পারে। এটি শুধুমাত্র একটি গণনার ভিত্তিতে আনুমানিক একটি ব্যাখ্যা শুধুমাত্র। দেখুন, এখন জ্যোতিষশাস্ত্র মতে যে জিনিসগুলো আপনারা দান করবেন সেগুলো একবার মনোযোগ সহকারে শুনুন। এই বৃষরাশির জাতক জাতিকাদেরকে বলবো অবশ্যই এই কথাগুলো শুনবেন। দেখুন, বৃষরাশির জাতক জাতিকারা জ্যোতিষশাস্ত্রের পরামর্শ মেনে বৃষরাশির জাতক জাতিকারা মহালয়ার দিন অর্থাৎ সাদা কিছু দান করতে পারেন। এছাড়াও পায়েস, চাল, দুধ দান করাও কিন্তু শুভ বলে মনে করা হচ্ছে এবং মেয়েদের পায়েস খাওয়ান ও সাদা পোশাক কিন্তু দান করতে পারেন। এতে আপনি কিন্তু উন্নতি করতে পারবেন, সব বাধা থেকে মুক্তি মিলবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি মহালয়ার দিন আপনারা কোন জিনিস দান করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।